হাই বন্ধুরা, আমরা এখন মেলায় যাচ্ছি, চলো তোমাদেরও নিয়ে যাবো ঘুরতে। ফাংশন হচ্ছে। এই যে এইটা আমার হচ্ছে বউ, আমরা দুজন মেলায় যাচ্ছি, চলো তোমাদেরও নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। আমরা মেলায় চলে এসেছি, ফাংশন চালু হয়ে গেছে। দেখো কত ভিড়, আমাদের আসতে লেট হয়ে গেছে। দেখো কত লোক বসে আছে। চলো সাজার জিনিসের দোকানে যাই। ওই দেখো সুন্দর সুন্দর সাজার জিনিস মেয়েদের। আজকেই লাস্ট মেলা। গানের প্রোগ্রাম চালু হয়ে গেছে। এখনই এই দিদিভাই গান গাইবে। দেখা যাক কি গান গায় দিদিভাই। দারুণ দারুণ, হারি ওম হারি, খুব সুন্দর গাইছে, হারি ওম হারি। চলো তাহলে আজকের মতন শেষ, বাড়ির দিকে যাওয়া যাক একটু ঘুরে। দেখো কত লোক ফাংশন দেখছে।